ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানে যারা বিশ্বাসী তাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি যে আমাদের আগামীকাল ঈদ উল আজহা, এই ঈদ উল আজহার দিনে যারা সনাতন ধর্ম অবলম্বী আমাদের সমাজের মধ্যে রয়েছে তাদেরকে আপনারা দাওয়াত দিন। কালকে আমাদের উৎসব, যেহেতু আপনারা ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানে বিশ্বাসী, সেহেতু আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা সনাতন ধর্ম যারা আছে, হিন্দু যারা আছে, তাদেরকে আপনারা দাওয়াত দিন যে আমাদের মুসলমানের একটা উৎসব কুরবানির ঈদ, এখানে গরু জবাহ করা হবে, ঈদের নামাজ পড়া হবে, খুতবা পাঠ করা হবে। সুতরাং আপনারা আসুন, ধর্ম যার যার উৎসব সবার, আপনাদের ধর্ম আপনাদের কাছে, উৎসব সবার জন্য। যারা ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানে যারা বিশ্বাসী তাদেরকে বিশেষ করে বলছি, আপনারা এই কাজটি করুন। দেখুন আপনার প্রতিবেশী, আপনার বন্ধু যারা হিন্দু আছে তারা কতজন আপনার এ ডাকে সাড়া দেয়। তারা যদি আপনার এ ডাকে সাড়া না দেয় তাহলে আপনি কেন তাদের ধর্মে যখন তারা উৎসব করে আপনি কেন কুত্তার মতন যান? কুত্তা যেমন হাড় হাড্ডি পেলে কামড়ে কুমড়ে খায়, আপনারা ঠিক তেমন হিন্দু ধর্ম তাদের উৎসবে আপনারা ঠিক ওইরকম কুত্তার মতন দৌড়ে চলে যান হাড় হাড্ডি খাওয়ার মতো। এটা একটা লজ্জাস্কর বিষয় যে মুসলমানের ছেলে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে পরিচয় দেয় আমি মুসলমান, নামের আগে লেখে মোহাম্মদ, আবার পরিচয় দেয় আমি মুসলিম। এমন ব্যক্তি শুধুমাত্র একটু আনন্দ করার জন্য সমাজে ভাবমূর্তি, তার একটা সম্মান, একটা ইজ্জত, একটা চেয়ার পাবে, এই লোভে ধর্ম যার যার উৎসব সবার বলে আনন্দ করছেন। শুনুন, যদি কোনো হিন্দু আপনার বন্ধু হয়ে থাকে আর তাকে যদি আপনি ইনভাইট করেন, তাকে যদি আপনি দাওয়াত দেন যে কালকে আমাদের কুরবানির ঈদ, আমি গরু কুরবানি দেব বন্ধু, তুমি আমাদের এই গরু কুরবানির সাথে থাকবে, ধর্ম যার যার উৎসব সবার, সুতরাং তুমি আমার সঙ্গে থাকবে। আমরা যেমন তোমাদের পূজা মণ্ডপে যাই, পূজায় আমরা যেরকম অংশগ্রহণ করি, তোমাদের আনন্দগুলো আমরা ভাগাভাগি করে নিই, তখন আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, ঠিক একই রকম আপনি তাকে দাওয়াত দিয়ে বলেন, বন্ধু কালকে আমাদের কুরবানির ঈদ, ধর্ম যার যার উৎসব সবার, তো আমাদের উৎসবে তোমাকে স্বাগতম। দেখেন তো এইভাবে আপনি দাওয়াত দিয়ে দেখেন আপনার বন্ধু আপনার উৎসবে আসে কিনা, আপনার বন্ধু আপনার উৎসবে ছাগলের গোশ গরুর গোশ খায় কিনা, আপনার বন্ধু আপনার উৎসবে নামাজে আপনি যখন ঈদগাহ ময়দানে যাবেন আপনার বন্ধু আপনার সঙ্গে ঈদগাহ ময়দানে যায় কিনা, অথবা আপনি যখন নামাজ পড়বেন, সে তো সনাতন ধর্ম অবলম্বী, হিন্দু ধর্ম অবলম্বী, সুতরাং সে তো নামাজ পড়বে না, আপনার ঈদগাহ ময়দানের পাশে সে গিয়ে আপনার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য পাশে দাঁড়ায় থাকে কিনা। যদি না থাকে তাহলে কেমনে আপনি তাদের ধর্মে যখন তারা উৎসব করে আপনি তখন যান? কাছে বা দূরে, দেশে বা প্রবাসে সকলকে জানাতে চাই, এই মেসেজটাই দিতে চাই যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলে এক শ্রেণীর নামধারী মুসলমান তারা পরিচয় দেয় আমি মুসলমান, অথচ তারা মসজিদে নামাজে আসে না, অথচ রমজানে রোজা থাকে কিনা আল্লাহ ভালো জানে, ইসলামের যে স্তম্ভগুলো রয়েছে এর উপর তাদের ঈমান আছে কিনা, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস আছে কিনা এটা আল্লাহ ভালো জানে, অথচ তারা নামধারী মুসলমান, তারা বলে ধর্ম যার যার উৎসব সবার। দুনিয়ার একটু আনন্দ উল্লাস করার জন্য, দুনিয়া একটু ভালো থাকার জন্য, দুনিয়াতে মানুষের সামনে একটু মর্যাদা পাওয়ার জন্য এই কথা বলে ইমান বিক্রি করে, ইমান ধ্বংস করে দিয়ে হিন্দু নিজম যারা আছেন, হিন্দু ধর্ম অবলম্বী যারা আছে তাদের কাছে যাচ্ছে, গিয়ে তাদের পূজা মণ্ডপে তাদের পূজায় শরিক হচ্ছে, তাদের আনন্দ উল্লাসে শরিক হচ্ছেন আর বলছেন ধর্ম যার যার উৎসব সবার। এটা কোনো মুসলমানের ছেলে বলতে পারে না, এটা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। মুসলমান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে মাথা নত করবে। যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তাদের সঙ্গে কোনো মুসলমান বন্ধুত্ব করতে পারে না। যারা আল্লাহর সঙ্গে শিরিক করে তাদের সঙ্গে মুসলমানের বন্ধুত্ব এটা চলতে পারে না। তাদের পূজা মণ্ডপে তো যাওয়া দূরের কথা, তাদের পূজায় অংশগ্রহণ তো দূরের কথা, তাদের পূজা মণ্ডপে যাওয়াই আমাদের জন্য শোভনীয় নয়, কারণ তারা তো আমার আল্লাহর সঙ্গে শিরিক করছে। আরে যারা শিরিকে লিপ্ত, যারা শিরিক করছে, যারা শিরিক করতে ভালোবাসে, যারা আমার আল্লাহকে আল্লাহ না বলে তাদের দেবদেবী বানায় তারা আল্লাহকে আল্লাহর মতন করে তারা তাকে সেজদা করে, তারা তাকে ভক্তি করে, সেই জায়গায় একটা মুসলমানের ছেলে, মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে পরিচয় দেয় মুসলমান, তারা কি করে সেখানে যায়? সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের মুসলমানিত্ব আর থাকে না। হ্যাঁ, তারা আমাদের দেশের নাগরিক, তারা বাংলাদেশি, আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর হক রয়েছে। আমার রাসূল বলেছে প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর হক সম্পর্কে। আপনি আপনার বাসায় গোশত রান্না করছেন, যদি গোশত না হয় তাহলে আপনার প্রতিবেশীর জন্য অন্তত ঝোলটাও পৌঁছায়া দিন।
তার প্রতিবেশীর বাড়ির মধ্যে ছোট ছোট বাচ্চা আছে, তারা হয়তো গোশ রান্না করে খেতে পারছে না, তারা হয়তো দরিদ্র, হয়তো গরিব, সে তার ছেলেকে বিবাহ দিতে পারছে না, বেকার। এই জন্য আপনি তাকে একটা কর্মস্থল খুঁজে দিন, আপনি তাকে একটা ব্যবসা ধরিয়ে দিন, আপনি তাকে সাহায্য করুন। ইসলাম এটা নিষেধ করে না। আপনার প্রতিবেশী একজন হিন্দু, সে তার মেয়েকে বিবাহ দিতে পারছে না, আপনি তার মেয়েকে বিবাহ দেন, আপনি তার মেয়ের বিবাহ সমস্ত খরচ দেন, এটা আপনার প্রতিবেশীর হক আদায় হবে, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন। কিন্তু যখন একজন হিন্দু আমার আল্লাহকে ছেড়ে তাদের দেবদেবীকে সেজদা করবে, আল্লাহর সঙ্গে শিরিক করবে, ওই শিরিকের জায়গায়, ওই তাদের পূজা মণ্ডপের জায়গায় কোনো মুসলমান যেতে পারবে না। অথচ আমাদের মধ্যে কিছু মানুষ তারা বলতেছেন ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান দিয়ে তারা পূজা মণ্ডপে যাচ্ছেন। আপনি আজকে এই স্লোগান দেন, ধর্ম যার যার উৎসব সবার, কালকে আমাদের ঈদ, কুরবানের ঈদ, ঈদুল আজহা, এই ঈদুল আজহায় সকল হিন্দু ধর্ম অবলম্বী তাদেরকে আপনি আহ্বান করুন, ডাকুন, তাদেরকে দাওয়াত দিন যে তারা আপনার ঈদগাহ ময়দানে আসবে, আপনি নামাজ পড়বেন, তারা আপনার সঙ্গে নামাজ পড়বে, আপনি কুরবানি করবেন, তারা আপনার সঙ্গে থাকবে। কুরবানির গোশত যখন আপনি রান্না করবেন তখন তাদেরকে ডেকে নিয়ে এসে এই কুরবানির গোশত তাদেরকে খাইতে দিবেন। তারা দেখি কতজন আপনার ডাকে সাড়া দেয়। তারা যদি না আসে তাহলে আপনি কেন কুত্তার মতন সেখানে যাচ্ছেন? ফেরত আসুন, তাওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গফুরুল গফফার। আসুন আমরা শুদ্ধ দিই, আসুন আমরা তাওবা করি, আমরা ফেরত আসি আল্লাহর দ্বীনের পথে, ইসলামের পথে ফেরত আসি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা।